তা প্রথমে আমাদের হেডিংটা দেখে আসি, How tennis rackets have changed. তাহলে বোঝা গেল যে টেনিস র্যাকেট নিয়ে কথাবার্তা হবে, যেটা কিভাবে পরিবর্তন হয়েছে, র্যাকেটস নিয়ে, টেনিস র্যাকেটস নিয়ে এখানে আলোচনাটা। ওকে, এরপর আসেন আমরা প্রথমে, এটা হলো আরেকটা ইম্পর্টেন্ট থিং, যেটা হলো কত নম্বর প্যাসেজ আমরা সলভ করতে যাচ্ছি, প্যাসেজ নাম্বার 1। প্যাসেজ নাম্বার 1 হলে তখন আমাকে একটা জিনিস হিসাবে রাখতে হবে, যেটা প্যাসেজ নাম্বার 1-এ সাধারণত প্রথম কোশ্চেনটা প্যাসেজের শুরুতে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখা যায় প্যাসেজ নাম্বার 1-এ, যে কোশ্চেন নাম্বার 1 শুরুর দিকে থাকে। শুরুর দিকে বলতে আমি সরাসরি বলছি না যে প্যারাগ্রাফ 1-এই থাকবে, এটা প্যারাগ্রাফ 1-এ হোক বা 2 এ হোক শুরুর দিকে থাকবে, মানে শুরু থেকে খুঁজতে থাকলে আপনি পেয়ে যাবেন আর কি, প্রথমেই ওই 1 নম্বর কোশ্চেনটা পেয়ে যাবেন। এই জন্যই বলছি শুরুর দিকে থাকবে। তাই এটা একটু নোট করে রাখেন যে নোটটা হলো, কথাটা হলো প্যাসেজ নাম্বার 1 এর প্রথম কোশ্চেনটা প্রথম বা প্রথম প্যারা না লিখে শুরুর দিকেই থাকার সম্ভাবনা বেশি। তো যেহেতু এখানে আমার শুরুটা ধরেই আমি আগাচ্ছি এবং কিছু শব্দ দেয়া আছে যে শব্দগুলো সহজে চোখে পড়ার মতো, এর মধ্যে অন্যতম হলো 16, 2016। তা 16 ধরে আমরা একটু দেখে আসি যে এখানে কি আছে। শুরুতেই 16 2016 আছে। আচ্ছা, এবার আমরা একটু দেখি যে আমার সলভ করার খাতিরে যে কিভাবে আগাবো। 16 আমি পেলাম, এবার আমি বাকিগুলো তো পড়ি নাই প্রথমে। ওই যে কি লেখা আছে, People had expected Andy Murray, people প্রত্যাশা করেছিল যে অ্যান্ডি মুরেকে নিয়ে to become the world's top tennis player হওয়ার ব্যাপারটা প্রত্যাশা করেছিল। অতীত টেন্সগুলো একটু খেয়াল রাখবো, যেটা আগে তারা প্রত্যাশা করেছিল। কি প্রত্যাশা করেছিল অ্যান্ডি মুরেকে নিয়ে, যে সে ওয়ার্ল্ডের টপ টেনিস প্লেয়ার হবে, এবং টাইমটা কখন, for at least 5 years before 2016 এর কমপক্ষে 5 বছর আগে। তা আমরা শুরুতে দেখতে পাচ্ছি ইন 2016, এখানেই এই তথ্যের মিল পাওয়া গেল না, যেখানে বলছে বিফোর 2016 এর কমপক্ষে 5 বছর আগে, আর এখানে বলছে 2016, মানে ওই 16 সালের ঘটনা। তাহলে তার মানে এই লাইনে আমার আনসার না। ওকে, তাহলে আমরা একটু দেখি যে 2016 সাল দিয়ে শুরু করেছে, কি লিখছে, The British professional tennis player Andy Murray was ranked, তাকে র্যাঙ্ক দেওয়া হয়েছিল as the world's number 1, তার মানে সে নাম্বার 1 খেলোয়াড় হয়েছিল। আচ্ছা, এখানে টপ টেনিস প্লেয়ারের কথা বলা আছে, কিন্তু আমার এখানে তো ও হয়ে গিয়েছে এখানে 2016 সালে, আর এখানে বলছে 2016 সালের 5 বছর আগে তারা প্রত্যাশা করছে। তাহলে আমাকে কয়েকটা জিনিস ফাইন্ড আউট করতে হবে।
এক হলো ফাইন্ড আউট করতে হবে তারা প্রত্যাশা করেছিল 2016 সালের 5 বছর আগে, এই কথাটা ইম্পর্টেন্ট। এবং ফাইনালে গিয়ে আমার খুঁজতে হবে যে 5 বছর, 2016 সালের 5 বছর আগে যে প্রত্যাশা করেছিল টপ টেনিস হওয়ার অ্যান্ডি মুরেকে নিয়ে, সেটা আছে কিনা। তাহলে এই লাইনে আমার আনসার না। তাহলে আমরা একটু সামনে আগাই যে ভেরি ইম্পর্টেন্ট, পিপল এক্সপেক্ট করেছে 5 ইয়ার্স আর হলো টপ টেনিস প্লেয়ার। ওকে, সামনে যখন আগাবো তখন আমার লাইন বাই, যখন আমরা খুঁজবো আনসার লোকেশন, তখন আমার লাইন বাই লাইন পড়ার দরকার নেই, আমার মূল কিওয়ার্ডটা নিয়ে ধরে ধরে আগানো। ইনক্রেডিবল কিভাবে পড়তে হবে দেখেন, ইনক্রেডিবল, অ্যাচিভমেন্ট, স্ট্যান্ডার্ড, রিমার্কেবল, ওই মাঝখানের যে কিছু শব্দ থাকে, এই যে by, any, even more, preposition, article, WH word, এরকম কিছু শব্দ আমাকে বাদ দিতে হবে, যেটাকে বলা হয় কন্টেন্ট ওয়ার্ড। এটা পড়তে পড়তে অভ্যাস বানিয়ে ফেলতে হবে। কন্টেন্ট ওয়ার্ড এটা আপনি দেখলে বুঝবেন, বিশেষ করে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব আর হলো ভার্ব, এই চারটা ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ। আর একটা হলো নেগেটিভ কোনো শব্দ, মানে এই পাঁচ ধরনের শব্দকে বলা হয় কন্টেন্ট ওয়ার্ড। কন্টেন্ট ওয়ার্ডের মধ্যে আসল তথ্য, মানে পুরো বাক্যের তথ্য নিহিত থাকে। এই জন্য যদি দ্রুত পড়ার অভ্যাস গড়ে তুলি, প্রাথমিক পর্যায়ে আমি আবারও বলছি যে আপনি যদি রিডিং এর আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে চান তাহলে আপনাকে একটু প্রাথমিক পর্যায়ে স্লোলি পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। আর যখন আমি কোশ্চেন আনসার দ্রুত সলভ করার টেকনিক এক্সাম অ্যাপ্রোচে পড়বো, তখন আপনাকে একটু কন্টেন্ট ওয়ার্ড ধরে ধরে আগাতে হবে আর একটু দ্রুত অভ্যাস করতে হবে। তাহলে আমি যেহেতু এখন লোকেশন খুঁজতেছি যেটা কোথায় আছে 2016 এটা, তখন আমি দেখতেছি যে ইনক্রেডিবল না, অ্যাচিভমেন্ট, স্ট্যান্ডার্ড, ব্রেনে কিন্তু মিনিং নিচ্ছি না, আমার কিওয়ার্ড গুলো যেগুলো নিয়েছি ওগুলোর সঙ্গে ম্যাচ করছে কিনা। আমি কিন্তু সেন্টেন্সের মিনিং করে পড়তেছি না, এই যা পড়ে যাচ্ছি দেখে যাচ্ছি। ডিউরিং এ পিরিয়ড, আচ্ছা, strongest, sports history, competing, likes, Rafael নাম কিছু, আচ্ছা 5 ইয়ার্স, এই যে 5 ইয়ার্স প্রিভিয়াসলি। তাহলে আমার কিওয়ার্ডের সঙ্গে একটা ম্যাচ করছে এখানে এই লাইনে এসে। তাহলে এই লাইনে যখন এসে ম্যাচ করলো, এখন আমাকে একটু স্লোলি পড়তে হবে বুঝে। আগের পড়াটা ছিল, আগের খোঁজাটা ছিল দ্রুত, কিওয়ার্ড ধরে একটু দ্রুত খুঁজে যাওয়া, আর এখন তাই ইয়েট 5 ইয়ার্স প্রিভিয়াসলি, আচ্ছা তা 5 বছর আগের কথা এখানে বলা হচ্ছে। ওকে, এই অংশটুকু ম্যাচ করলো, that's why এটুকুকে আমরা বলতে পারি true. He had been regarded talented outsider entered but never won major tournaments. এখন আমি খুঁজতেছি কিন্তু পিপল এক্সপেক্টেড, বাহ্যিকভাবে আমি দেখতে পাচ্ছি না যে পিপল আশা করেছে এই কথাটা কোথায়, এই কথাটা বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি না। তখন অনেকে ভুল, মানে অনেকে আনসার দিয়ে ফেলতে পারে যে এটা not given, যেহেতু পিপল এক্সপেক্ট করেছে এটা টপ টেনিস প্লেয়ার, হবে, এই কথাটা আমি বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি না। বাট একটু এই জন্যই এই লাইনগুলো একটু খেয়াল করে পড়তে হবে যে he had been regarded, তাকে বিবেচনা করা হয়েছিল। এই যে তাকে বিবেচনা করা হয়েছিল, এটা একটা দেখেন স্ট্রাকচারালি এটা একটা প্যাসিভ। প্যাসিভ বলতে বোঝায় সে এই সাবজেক্টটা হি, সে নিজে রিগার্ড করে নাই, নিজেই নিজেকে বিবেচনা করে নাই, অন্য কেউ বিবেচনা করছে, অন্য কেউ বিবেচনা করেছে, কারণ ব্যক্তিবাচক শব্দ বিবেচনা করেছে, তার মানে পিপলরাই বিবেচনা করেছে। ওকে, তাহলে এই কথাটা পাওয়া গেল, এই হ্যাড এক্সপেক্টেড মানি তো এইটার সঙ্গে মিলে যায় গেল। আর হিটাকে এই যে অ্যান্ড্রু মুরে শুরু থেকে আমরা পড়ে আসছি, হিটা অ্যান্ড্রু মুরে, তার মানে এই কথাটুকু আমরা পেলাম। তাহলে এই মূল কথার এই অংশটুকু পেলাম, এই অংশটুকু পেলাম, এই অংশটুকুকে আমি True বলতে পারি, এই অংশটুকুকে আমি 5 ইয়ার্স এটা True বলতে পারি। এবার চলেন সামনে আগাই। এবার আশা যে করেছিল যে সে টপ টেনিস প্লেয়ার হবে, মানে ভবিষ্যতে টপ টেনিস প্লেয়ার হবে, এই কথাটুকু তাহলে কি হিসাবে রিগার্ড করেছে, মানে কি হিসাবে তারা প্রত্যাশা করেছে, অ্যাজ আ ট্যালেন্টেড আউটসাইডার, মানে খুব মেধাবী একজন আউটসাইডার প্লেয়ার হিসাবে তারা আশা করেছিল, হু এন্টার্ড, যারা এই টিমের সঙ্গে যুক্ত হয়েছিল, but never won the major tournaments, কখনো মেজর বড় বড় কোনো টুর্নামেন্টে জয় করে নাই, কিন্তু সে টিমে যুক্ত হয়েছে কিন্তু করে নাই, কিন্তু তাকে ট্যালেন্টেড আউটসাইডার হিসেবে বিবেচনা করছে। এখন এখানে আসেন, এই কথাটার সঙ্গে এই কথাটা কন্ট্রাডিক্ট করে। কন্ট্রাডিক্ট করে বলতে যে এইখানে বলছে যে টপ টেনিস প্লেয়ার হিসেবে বিবেচনা করে প্রত্যাশা করেছে, আর এখানে বলছে ট্যালেন্টেড আউটসাইডার হিসেবে বিবেচনা করছে। তার মানে এই ট্যালেন্টেড আউটসাইডার এই অংশটুকুকে যদি আমি এখানে এনে বসাতাম তাহলে এই বাক্যটা সঠিক হয়ে যেত, মানে তথ্য সঠিক হয়ে যেত, মানে True হয়ে যেত। কিন্তু এই তথ্যটা থাকার কারণে True হয় নাই, তার মানে এই তথ্যটা ভুল তথ্য, মিথ্যা তথ্য, এই জন্য এটা হয়ে যাবে আনসার False. তাহলে যদি ভুল তথ্য থাকে তখন আনসার হয়ে যায় False, ভুল তথ্য খেয়াল করি। এখন অনেকে বলতে পারেন যে ওয়ার্ল্ডস টপ টেনিস প্লেয়ার এই লাইনের ভিতরে আমি পাচ্ছি না, এই জন্য অনেকে Not Given answer দিয়ে দিতে পারি, কিন্তু আসলে এটা পাল্টাপাল্টি একটা তথ্য পাওয়া গেছে, যে তথ্যটা এখানে বসালে তথ্যটা সত্য হয়ে যায়। কিন্তু যদি আমি এটা না পেতাম, এই কথাটুকুকে যদি আমি না পেতাম এখানে ট্যালেন্টেড আউটসাইডার, তখন দেখা যেত যে তাকে যে টপ টেনিস প্লেয়ার হিসেবে বিবেচনা করার কথা, এই কথাটা তো নাই, এর পাল্টাপাল্টি অন্য কিছু বিবেচনা করছে কিনা সেটাও পাওয়া, সেরকম কোনো তথ্যই দেওয়া নেই, তখন আনসার হয়ে যেত Not Given. এই Not Given R False নিয়ে আমাদের এই একটা ঝামেলা হয়ে যায়। তাহলে আমরা কি যেটুকু নিয়ে আমি ঝামেলায় পড়ে গেলাম এইটুকু তো সত্য, এই অংশটুকু সত্য, সত্য বলতে এই অংশটুকু ম্যাচ করে, এই অংশটুকু ম্যাচ করে, একটা অংশ গিয়ে ম্যাচ পাচ্ছি না আমি, তাহলে এটা ভুল তথ্য হওয়ার কারণে আনসার হলো False.